আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখুন শীতের সবজি, আসলে এই সবজিটার অসাধারণ একটি নাম নাপা শাকের পেলকা। এই রেসিপিটা দেখতে হলে পুরো রেসিপিটা দেখবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধুরা। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কমেন্টে জানাবেন এবং কী ধরনের ভিডিও আপনারা দেখতে চান। চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। চুলার মধ্যে আমি একটি কড়াই বসিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পাতিলে রান্নাও করতে পারেন। আমি এখানে দিয়ে দিচ্ছি এক পোয়া পরিমাণের পানি, অর্থাৎ আড়াইশো গ্রাম পানি। এই রান্নাটি করার জন্য প্রথমে এই পানিটা দিতে হবে, কারণ একটু পানিটা মেপে দিয়েছি, কারণ হচ্ছে আমার তরকারিটা যেন পারফেক্টভাবে হয় তার জন্য। দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন কুচি এবং স্বাদ মতো কয়েকটা কাঁচামরিচ, ঝালটা যে পরিমাণে যে খাবেন। আর দিয়ে দিচ্ছি এক চিমটি, মানে আধা চা চামচেরও কম আমি সোডা, খাওয়ার সোডা। খাওয়ার সোডাটা ব্যবহার করেছি এই জন্যই, এই রান্নাটি করার জন্য অবশ্যই খাওয়ার সোডাটা প্রয়োজন হয়। দিয়ে দেখুন আমার পানিটা কিন্তু বলক উঠে গেছে। অবশ্যই এইভাবে একটু জাল করে নেবেন। এই রান্নাটার একটু অন্যরকম একটা টেস্ট আনার জন্য বা সুস্বাদুভাবে খাওয়ার জন্য অবশ্যই এইভাবে রান্না করবেন। আর আমার রেসিপিটি অবশ্যই অবশ্যই ফলো করবেন। দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে এবং ধুয়ে রাখা নাপা শাকগুলা। নাপা শাক আসলে এই রেসিপিটা এতটা টেস্ট হয়, যারা আপনারা খান এই নাপা শাকের পেলকা রেসিপিটা তারা অবশ্যই জানেন। উত্তরবঙ্গের বিখ্যাত একটি খাবার, আমার কাছে খুব ভালো লাগে। আমি এগুলো নাপা শাকটি দেওয়ার পরে এখন লাড়াচাড়া করব না, তার উপরে এক চামচ লবণ দিয়ে দিচ্ছি। আমি তো এর আগে লবণ ব্যবহার করি নাই, এই জন্য আমি শাকের উপরে লবণ দিয়ে দিচ্ছি এবং ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের মতো জাল করে নেব। দেখেন আমি পাঁচ মিনিট জাল করে নেওয়ার পর আমার শাকটা কিন্তু খুব সুন্দরভাবে বলক উঠে গেছে। আমি এটা খুন্তির সাহায্যে খুব অ্যাডজাস্ট করে নেব, কারণ অ্যাডজাস্ট করে যদি আমি না নিই তাহলে শাক কোনো জায়গায় আস্তে থাকবে এবং কোনো এক জায়গায় গলে যাবে। আমি খুব সুন্দরভাবে খুন্তির সাহায্যে সব শাক উল্টে পাল্টে অ্যাডজাস্ট করে দিচ্ছি। আর এই রেসিপিটা হতে আপনাদের সাথে একটা কথা শেয়ার করি।
আসলে এত কষ্ট করে ভিডিও বানাই, আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর অবশ্যই একটি কমেন্ট এবং একটি লাইক করবেন, কারণ আপনাদের একটি কমেন্ট একটি লাইক আমার আরও পাঁচজন বন্ধুর কাছে আমার ভিডিওটা নিয়ে যেতে সহযোগিতা করবে। প্লিজ। দেখুন আমি কিন্তু আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে আরও পাঁচ থেকে সাত মিনিট জাল করে নেব। তার উপরে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। আমার শাকটি যেহেতু সিদ্ধ হয়ে গিয়েছে, ধনিয়া পাতাটা পরে দিলে ধনিয়া পাতার ফ্লেভারটা খুব ভালো আসে এবং খেতেও খুব ভালো লাগে। ধনিয়া পাতা আসলে আমাদের ফেভারিট একটি খাবার। দেখুন ধনিয়া পাতা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু মিলে গিয়েছে। আমি আবারও কিছু সময় ঢাকনা দিয়ে জাল করে নেব পাঁচ মিনিটের মতন, কারণ এই শাকটা ভালোভাবে সিদ্ধ হতে হবে। অন্য অন্য শাক রান্না করলে এতক্ষণ অলরেডি শাকটা হয়ে যেত। এই শাকটা যদি ঠিক মতো সিদ্ধ না হয় তাহলে এই নাপা শাকের এই পেলকা রেসিপিটা কখনোই পারফেক্ট হবে না। তারপর আমি একটি ডাল ঘুটনির সাহায্যে ঘুটে নিচ্ছি। আর ঘুটে নেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেন কোনো আস্তা কোনো দানা না থাকে বা ডাঁটা না থাকে। আমি সেই পরিমাণে শাকটা সিদ্ধ করে নিয়েছি। দেখুন এই শাকটা রান্না করতে আমার কিন্তু পনেরো মিনিট সময় লেগেছে। পুরো রেসিপিটা শেষ করতে পুরো পনেরো মিনিট সময় লেগেছে, কারণ একটা শাক রান্না করতে এত টাইম হয়তো বা লাগেও না। কারণ এই রেসিপিটা যেহেতু নাপা শাকের পেলকা, নাপা শাকের পেলকা রেসিপিটা যে যে খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর যারা খাননি দেখে হয়তো অবাক হচ্ছেন, কিন্তু অবশ্যই একবার ট্রাই করবে, দেখবেন খুবই ভালো লাগবে আপনাদের। দেখুন আমার নাপা শাকের পেলকা রেসিপিটা কিন্তু কমপ্লিট, দেখতেই পাচ্ছেন খুব অসাধারণ লাগছে, একদম কচু পাতা ভর্তার মতো। কিন্তু আসলে এটা কচু পাতার ভর্তা না, এটা খুব সুন্দর একটা রেসিপি যারা খেতে পছন্দ করেন। আর সাথে যদি একটি আলু ভর্তা থাকে তাহলে তো আর কথাই হয় না। আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। আর কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু জানাবেন প্লিজ। আর অবশ্যই পাশে থাকবেন, সাথে থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন। আসলে আপনারা যদি ভিডিও দেখেন তাহলেই ভালো লাগে, আর একটা ভিডিও বানানোর জন্য আগ্রহ জাগে। লাইক কমেন্ট দিয়ে উৎসাহিত করবেন। আর রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। জানতে চাই আমার কয়জন বন্ধুরা আমার এই রেসিপিটা পছন্দ করে থাকেন। তো চলুন পুরো।